দু হাজার আঠারো সালের ষোলোই আগস্ট প্রয়াত হন দেশের দশম প্রধানমন্ত্রী তথা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী। উনিশশো আশি সালে তিনি ভারতীয় জনতা পার্টি গঠন করেছিলেন। দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন তিনি। প্রয়াত এই দার্শনিক এবং রাজনীতিবিদের প্রয়াণ বার্ষিকী পালন করে চলছে বিজেপি। শনিবার এই উপলক্ষে বিজেপির রাজ্য দপ্তরে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানে প্রয়াত জননেতা ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে নেতৃবৃন্দ শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, স্বাধীনতার পর বিশাল একটা সময় কংগ্রেস দেশ শাসন করেছে, কিন্তু কোনো প্রধানমন্ত্রী কতবার কোথায় গেছেন তার কোনো খবর ইতিহাসে নেই। আগের প্রধানমন্ত্রীরা বিদেশ সফর এবং দিল্লি ভিত্তিক রাজনীতিতেই মগ্ন ছিলেন। রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য আরও জানান, এর বাইরে বেরিয়ে এসে মানুষের সাথে মেশা এবং রাজনীতি করতে কাউকেই দেখা যায়নি। তিনি আরও জানান, উনিশশো আশি সালের দাঙ্গায় অটল বিহারী বাজপেয়ী রাজ্যে এসেছিলেন, মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, মানুষের দুঃখ দুর্দশার কথা শুনেছিলেন।
যে কংগ্রেস, আমরা পঁচাত্তর বছর আমরা দেশকে স্বাধীন করেছি, মানে আমরা স্বাধীনতা হয়েছে পঁচাত্তর বছর আমরা অতিক্রান্ত করেছি, তার একটা মেজর পোর্শন কংগ্রেসীরা দেশকে শাসন করেছে। কোন প্রধানমন্ত্রী কতবার কোথায় গেছেন বা কোন জায়গায় গেছেন এটা আমাদের ইতিহাসে আমরা দেখতে পাই না। আগের প্রধানমন্ত্রী তো খালি বিদেশ সফর নতুবা দিল্লি বেশ রাজনীতি ছিল, কিন্তু বাইরে আসে, বাইরে বেরিয়ে এসে রাজনীতি করা বা মানুষের সঙ্গে মেশা, সেটা কিন্তু আমরা দেখিনি। আজকে অটল বিহারী বাজপেয়ী উনিশশো আশি সনে এই ত্রিপুরা রাজ্যে দাঙ্গা হয়েছিল, আর দাঙ্গার সময় উনি কিন্তু এই ত্রিপুরা রাজ্য সফরে এসেছিলেন, মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, মানুষের দুঃখ দুর্দশা কথা শুনেছিলেন।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha. Bureau report, R E news.